স্বাগতম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবারও একটা নতুন কাপল পার্কের ভিডিও নিয়ে। আর আজকে আমাদের ডেস্টিনেশন ব্যারাকপুরে ইউনিভার্সাল পার্ক অ্যান্ড ক্যাফে। আর এই ইউনিভার্সাল পার্ক অ্যান্ড ক্যাফে ভেতরটা কেমন সবকিছু তোমাদেরকে একদম ভালোভাবে বুঝিয়ে দেবো বা জানিয়ে দেবো। সামনেই মেরি ক্রিসমাস চলে গেল, তো সবাইকে আমাদের দুজনের তরফ থেকে হ্যাপি মেরি ক্রিসমাস।
সবাইকে ক্রিসমাসের শুভেচ্ছা। আজকে চলে এসেছি একটা নতুন জায়গায়, নতুন জায়গার সন্ধানে। কাপলদের জন্য বেস্ট একটা জায়গা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক অনেক টুইস্ট আছে।
তোমাদের ভিতরে নিয়ে যাই এবং দেখাই যে ভিতরের পরিবেশটা কেমন। আর এই বছরের আমাদের এই লাস্ট ভিডিও, এরপরে যে ভিডিওগুলো আসবে আমাদের 1 জানুয়ারির ভিডিও হবে বা 2025 সাল পড়ে যাবে। তো অবভিয়াসলি আমার বা আমাদের ওপিনিয়নে বলে যে আজকের যে ভিডিওটা তোমরা দেখবে এটা তোমাদের জন্য বেস্ট। আর আমার তো অত্যাধিক বেস্ট লেগেছে যে এই বছরের মধ্যে সবথেকে সেরা যদি কোনো ভিডিও দিয়ে থাকি তাহলে তো এই ভিডিওটা হবেই। তোমার মতে কি মনে হয় তুমি বলো?
হ্যাঁ অবশ্যই, মানে এতদিন এত ব্লগ শ্যুট করলাম, তো বেস্ট এই জায়গাটা লাগলো এবং কাপলদের জন্য সত্যি খুব খুব ভালো একটি জায়গা। আর এই বছরের শেষ তো হয়েই গেল, আর আগে থেকে তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। তো আমরা এখন আবার একটা নতুন পার্কের উদ্দেশ্যে চলে এসেছি। তো পার্কটা সত্যি বলতে এখন আমরা কটার সময় ঢুকেছি টাইমটা একটু দেখো,
প্রায় 6:30 না 6:15 বাজে এখন।
6:15 বাজে। তো অ্যাকচুয়ালি আমাদের ঢুকতে ঢুকতে একটু সন্ধে হয়ে গিয়েছিলো আজকে। তো সামনে একটা ক্যাফে আছে এখানকারই, তো ক্যাফেতে আমরা একটু চাটা খেলাম সন্ধ্যেবেলা টাইমটায়। তো খেয়ে দিয়ে ভাবলাম যে অ্যাকচুয়ালি পার্ক হয়তো বন্ধ থাকবে এখন, কিন্তু এখানে লাস্ট টাইম শুনলাম যে পার্ক খোলা আছে কিনা, তা বললো এখনও খোলা আছে। তো হ্যাঁ, ক্লোজ টাইম হচ্ছে রাত 10টা, সেটাই শুনলাম।
রাত 10টা অবধি।
মানে শুনে টুনে তারপরে টিকিট কেটেছি আমরা, কারণ এত রাত হয়ে গেছে।
হুম
বেশিরভাগ পার্ক এই টাইমটায় বন্ধ করে দেয়, খুব বেশি হলে 8টা পর্যন্ত চলে, কিন্তু এটা রাত 10টা পর্যন্ত।
হুম বলে রাখি, এটা হচ্ছে private park.
হ্যাঁ, তো এখানে রুম ফ্রুম সব কিছু পাওয়া যাবে। আর এখন যেহেতু সন্ধে হয়ে গেছে, তবুও আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। সন্ধ্যের দৃশ্যও অবভিয়াসলি ভালো লাগে যদি সেই পার্কটা লাইটিংয়ে ভরা থাকে। তো এখানেও ঠিক সেম ব্যাপার, লাইটিংয়ে ভরপুর আছে, ওই জন্য দেখতেও বেশ সুন্দর লাগছে। আর রুমগুলো তো অসাম, রুমগুলো তো দেখাবোই তোমাদের।
ভাই কাপলদের জন্য বেস্ট জায়গা, মানে আমি এতদিন ঘুরলাম এত জায়গা, আজকে প্রথম মানে এটা আবিষ্কার করলাম আমরা।
তো
যাই হোক, খুব ভালো লাগছে। ভিডিও দেখতে থাকো, আরো টুইস্ট আছে ভিডিওতে।
হ্যাঁ, আর বিকেলবেলায় আসলে একটা কি হতো, তোমাদেরকে আরও টুইস্ট দেখাতে পারতাম। দিনের বেলায় কাপলরা আসে, কিন্তু অ্যাকচুয়ালি সন্ধ্যেবেলা হয়তো কাপল আসে, কিন্তু রুমের মধ্যে রয়েছে হয়তো।
একদম সব রুমের মধ্যে রয়েছে, সব বেরিয়ে গেছে।
এবার রুম তো আমরা থোড়িয়ে দেখাতে পারবো গিয়ে।
ও সব জানে, সব জানে ও।
এই যে আমরা এখন আছি, এটা কোথায় বলো, জায়গার নাম ভুলে গেছি।
এটা হচ্ছে Universal park and cafe.
হ্যাঁ, তো এখানে যে পাতাটা দেখছো, এগুলো কি সুন্দর দেখতে দেখো।
পুরো জায়গায় বেশ, এই জায়গাটা পুরো গাছে ভরপুর আছে।
হ্যাঁ, সব ফুলের গাছ এগুলো।
হ্যাঁ, তো আমার কোনো কিছু নিয়ে শিকায়ত নেই। এখানে এই দুটো আমার খুব ভালো লাগছে, এই কালারটা দেখো, আর ঠিক এইটা, এটা হচ্ছে অরেঞ্জ কালার আর এটা হচ্ছে রেড কালার।
হুম হুম
তো আমার কথা হচ্ছে <laughs> রেড কালারের পাতাগুলো হালকা রেড রেড ভাব আছে, সবুজও আছে সাথে, অবভিয়াসলি গাছ সবুজ হবেই।
হুম
রেডের সাথে সবুজের একটা মিল আছে যে না এটা রেড কালারে এটা উঠে যায়, ওই জন্য এটা সবুজ পাতাটা, কিন্তু এটা তো অরেঞ্জ কালার, তাহলে পাতাগুলো কেন সবুজ?
হুম। হ্যাঁ, কেন সবুজ? সাদা মানে এই একটা প্রশ্ন, মানে বুঝতে পারছে না কেন, তোমরা কমেন্টে জানাও।
কেউ যদি জানো, হ্যাঁ কমেন্টে জানাও। ফাঁকা এরিয়া তো, ওই জন্য সব জায়গায় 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 সব গার্ড আছে না, ওদিকে আড্ডা ফাড্ডা মারছে বুঝলে।
হুম। এখানে সব ড্রিঙ্কিং করছে, দরকার নেই,
হ্যাঁ চলো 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 এদিক দিয়ে চলো, ড্রিঙ্ক করছে ফালতু। এখানে কুকুরদেরও এন্ট্রি আছে, কিন্তু বিনামূল্যে, শুধু মানুষদের জন্য।
বিনামূল্যে।
কত টাকা করে টিকিট? 60 টাকা করে টিকিট।
হ্যাঁ, 50 টাকা পার হেড।
আচ্ছা সরি, 50 টাকা পার হেড।
হ্যাঁ, আমাদেরকে স্বাগত করার জন্য আসছে।
হ্যাঁ, এনাদের জন্য ফ্রি।
হ্যাঁ, যে এখানে বসে আড্ডা খুব মারতে পারবে, তারপরে একটু যদি <clears throat> রঙিন টঙিন হতে চাও সব হতে পারবে এই জায়গাটা।
ওয়াও, জায়গাটা কি সুন্দর,
খুব জায়গাটা সত্যি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট চিড়িয়াখানায় চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে যেটা বলছিলাম হিডেন জায়গা, এখানে ওই ওই বুঝে না, বুঝে না ব্যাপারটা।
সত্যি মারাত্মক সুন্দর। বুঝে নাও, শুধু আধার কার্ডটা সাথে এনো।
হুম। হ্যাঁ, একদম দুটো জিরাফ মামা কথা বলছে একদম মুখে মুখ লাগিয়ে, একটু ডিস্টেন্স।
হ্যাঁ, আর শোনো শোনো শোনো, আর যদি আধার কার্ড না থাকে, মানে যদি 18+ না হয়, তাহলে একটু টাকা পয়সা এনো সাথে করে, হয়ে যাবে ব্যবস্থা। এখানে সব চলে আর কি।
একদম। হাই, কি হচ্ছে, কি গল্প করছো তোমরা?
এটা হচ্ছে ছেলে, এইটা এটা ছেলে, আর এটা হচ্ছে মেয়ে।
হ্যাঁ, এটা ছেলে। হ্যাঁ, মেয়ে। তুমি কি করে জানলে?
মেয়ে, কেননা মেয়েটাকে কি সুন্দর লাগছে দেখতে, ছেলেটাকে কালো দেখতে।
আচ্ছা, কি লজিক ভাই, দেখে নাও। ফাঁকা ময়দান, শুধু ফাঁকা ময়দান।
চলো আমরা ফুটবল খেলি।
চলো।
এই আমাদের অডিয়েন্স আবার অন্যরকম মিন করে ফেলবে।
এই যে লাভটা, মানে এত দুঃখ যে দুভাগ হয়ে গেছে হাড়টা, বুঝতেই পারছো? এটাকে জোড়া লাগানোর আমি চেষ্টা করছি। ওকে,
যে এবার যাচ্ছেন মিস্টার জোড়া লাগাতে।
মিস্টার জোড়া লাগাতে, মানে আমার যে,
আপনি ভেতরে একা একা ঢুকে করবেনটা কি? লক করছেন কেন?
হ্যাঁ, আমি এই হার্টের ভিতরে ঢুকতে চাই। কারো কারো মনে তো জায়গা হলো না, তখন আমি এই হার্টে ঢুকতে চাই, ঢুকে গেলাম বন্দি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টাটা,
টাটা।
হাই।
আমি দোল দেবো ওকে, আর ও কি করে
ইয়েস,
পড়ে যাবো না তো?
নো, তুমি কি এতটাই ভারী?
হ্যালো গাই,
বাবা, মনে হচ্ছে যেন কিসে চড়ছি বলো তো?
সেই মনে হচ্ছে
উফ বাপরে বাপ, এইটুকুনি চড়ে আমার হার্টবিট ধড়স ধড়স করছে। আমার দ্বারা সম্ভব না।
এখানে বসলে তোমার বোনটা
এখানে বসবো, ওখানে বসবো।
এখানে বসলে সামনাসামনি হবে। যা
চলো আস্তে কিন্তু, আস্তে,
পাটা তুলে রাখো তুমি ভালোভাবে, হ্যাঁ ভালোভাবে, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ আস্তে আস্তে কিন্তু। ও আর গাইস যদি মরে যাই এই দাদার নামে তোমরা সবাই কেস করে দেবে।
এই দাদা ট্রোল হয়ে যাবে পুরো, ঠিক আছে? বাবা বলছে তেল তেল দিন না, হিলছে হিলছে হিলছে, নেমে যাও।
এমনি সাউন্ড যাবে না। এই হাত দিও না, দূর।
মালটা হিলছে।
এই এমনি হালাত খারাপ হয়ে যাবে, আমি পড়ে গেলে আর জ্যান্ত থাকবো না।
শেয়ালের ডাক দেখছো? হয়ে গেল।
ইয়ো, আমার এই জিনিসটা চড়তে খুব ভালো লাগে। দুজনে দুদিক বসে থাকে, একজন ভারী হলে তো আরেকজন উল্টে পড়বে।
হ্যাঁ তাহলে চড়া যাক, যাও যাও একবার একবার আগে যাও।
আমি বিশাল ভারী।
হ্যাঁ যাও, হ্যাঁ
আমি কি একা একা উঠবো নাকি?
হ্যাঁ তুমি ওঠো, তারপরে আমি আসছি।
চলো,
চলো।
50 টাকা রাইডিং, 50 টাকা রাইডিং, ঠিক আছে?
হ্যাঁ 50 টাকার রাইডিং।
দেখেছো আমি বললাম সামনের জন ভারী, হেলে যাচ্ছি আমি।
ভাই কত ভারী আমি।
হ্যাঁ কাণ্ডটা দেখো, তুমি কি করে দোল দিচ্ছ দেখো একটু।
হ্যাঁ হ্যালো গাইস দেখো
এই দেখো দোল দিচ্ছে, দেখো পা দিয়ে।
কি করবো, নিচে কেউ নেই। এই তো এটা হচ্ছে জুগাড়ু, জুগাড়ু বুদ্ধি।
চলো তোমার কি একটা ফটো তুলে দেবো, ভালো লাগছে।
তো শুয়ে পড়ি। শাহরুখ খান, মে হুঁ ডন। শাহরুখ খান তো হতে পারবো না, কিন্তু শাহরুখ খানের বহুত বড় ফ্যান। যাই হোক,
হ্যাঁ যাবে তো ওই পর্যন্ত নাকি?
পাশে তুমি থাকলে যেতে পারবো।
ও বাবা কি কমপ্লিমেন্ট।
একটু দোল দিয়ে দিই না?
হ্যাঁ দাও।
হচ্ছে না আর।
তুমি কি ওইটা চড়বে? ওইটা ওই যে, ওই যে।
না ওটা বাচ্চাদের, আমাদের না।
আরে বড়দেরও হয়ে যাবে, তুমি বসলে হয়ে যাবে দেখো।
না ও কি ওখানে ছুটে চলে আসবে, বসিস না বসিস না, তুমি বসবে? চলো তোমার হবে, আসো।
আরে না গো, আমি বসলে হবে না, ও আমার জন্য না।
হবে তাহলে।
ও
ও মানে তুমি বড়?
আমি বড় না, আমি ওর থেকেও ছোট, ওতে চড়তে পারবো না আমি।
আচ্ছা তাহলে কি করা যায়?
আমি সবে 16।
ওই ওই দোলাতে চাপবো, চলো আসো।
দোলনা কোথায় পাচ্ছ তুমি?
ওই দেখো ওঠা একজন ওঠা নামা করছে যে ওইগুলো।
হ্যাঁ বেকার জিনিস বাচ্চাদের।
এই আস্তে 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 ধীরে, আমি আগে নামবো না, ধরো ক্যামেরা ধরো।
আচ্ছা গাইজ, ও নেমে পালাচ্ছে আমাকে একা রেখে। দেখো
পুরো হেলে গেছে, না পুরো হেলে গেছে। চলো নামো।
মেহু ডন,
আরে সাবাস, কি করছে দেখো। মানে এই ছোট ফুল গাছ, আর এই ঠিক বসার জায়গাটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে,
এদিকে আসো।
চেষ্টা করছি ভালোভাবে দেখানোর জন্য। দেখো কি দারুণ লাগছে বসার জায়গাটা।
হ্যাঁ এটা দেখো।
চড়ো চড়ো চড়ো।
আচ্ছা, এদের যদি মা বাবাকে খুঁজে পাও তাহলে আমাকে একটু জানিও, এরা মিসিং হয়ে গেছে, এ দুটো মিসিং।
ওই জন্য এখানেই গোল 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 ঘুরছে না এই চারজন।
হ্যাঁ তার জন্য এরা ঘুরছে, এদের কান বাড়িয়েছে। হ্যাঁ এরা মিসিং হয়ে গেছে, ঠিক আছে, জানিও কিন্তু।
তুমি
আপনার দেখাচ্ছি। হ্যালো গাইস দেখো,
ये देखो, ये मस्त चीज है।
মস্ত চিজ है। বসো।
बैठ जाऊं मैं इधर?
হ্যাঁ বসো।
चलो বসো
আমি বসলে উঠে যাবে কিন্তু। হ্যাঁ
আস্তে। ডিডি ডিডি। আস্তে, দেখো কি জোরে জোরে করছে।
নামাবো না, কি মজা, নামাবো না। দেখো কিভাবে পাটাকে নাচাচ্ছে, মানে নামার জন্য। দেখো দেখো, আমি যতক্ষণ না না নামাবো ততক্ষণ না নামতে পারবে না। কিভাবে পাটাকে ধরছে দেখো, চেষ্টা করছে দেখো, তাই পারে। হবে না গো, হবে না, এভাবে হয় না। হ্যাঁ না, আমি একটু তোমাকে আরামটা দোল খাইয়ে দিই। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
তখনই।
হ্যাঁ গাইস, এটা শিশুদের মানে ওটা ছাল্লা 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 কাটবে।
আর এটাতে তোমরা গোল গোল ঘুরতে পারবে।
হ্যাঁ গোল গোল আলু, গোল গোল টমাটার, গোল গোল।
এগুলো বাচ্চাদেরকে বসিয়ে রাখার জন্য।
হ্যাঁ বসিয়ে রেখে।
এই কি সুন্দর দেখো ফুলগুলো এখানে।
হ্যাঁ
মানে এখানে না মানে চারা গাছ, ফুলের চারা না বিক্রি হয়, বিক্রি হয় না, জাস্ট এখানে।
না না, এগুলো এগুলো হ্যাঁ মেনটেনেন্সের জন্য এগুলো লাগিয়েছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ এগুলো সেই কপি না কি বলে না,
কি?
ফুলকপি গাছ না কেমন ওরকম টাইপসের দেখতে লাগছে, ফুলকপি গাছের মতো
হ্যাঁ, তবে এটা ফুলকপি না, এটা কোনো একটা ফুল হবে, যাই হোক।
হতে পারে। অবশ্য ফুলেরই তো বাগান, আমি কি করে সবজি আর একটা গুলিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছো, ফুলকপির মতো পাতাগুলো। হ্যাঁ দেখে নাও, ধুতুরা ফল।
সুন্দর লাগছে ফুলগুলো, দুর্দান্ত লাগছে। দিনের বেলা তো আরো চকচক করবে,
কাগজ ফুল, অনেক কিছু আছে।
আর লাইট পড়লে আরো বেশি চকচক করবে। আর এই যে এখানে পরপর প্রচুর খেলার জায়গা আছে না বাচ্চাদের জন্য।
হ্যাঁ, দুটো শিম্পাঞ্জি ডালা বাটখারা নিয়ে বসে আছে এখানে, দেখে নাও। দুই হাতে দুটো দোলনা, দোল দোল দোলনি।
এগুলো কি এই সাইডে এগুলো ফুল চাষ?
এগুলোতে পাখি টাখি অনেক কিছু রাখা থাকে।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে ফুল গাছের পুরো জায়গাটা সত্যি খুব সুন্দর।
তবে জায়গাটা কি বোঝাচ্ছে না, এটা অনেকটা সেই ক্যাফে ট্যাফেতে যেমন পার্সোনাল এ থাকে ওরকম টাইপের কিছু মনে হচ্ছে। ফুলগুলো কিন্তু খুব সুন্দর ভেতরটা।
হ্যাঁ, জায়গাটাও বেশ সুন্দর। আমার জায়গাটা বেশ ভালো পছন্দ হয়েছে এতগুলোর মধ্যে থেকে।
তবে তোমরা প্রাইভেট টাইম স্পেন্ড করতে পারবে, কোয়ালিটি টাইম। এই দেখো এই জায়গাটা, হ্যাঁ ভাই গাইস দেখে নাও, এই যে জায়গাটা পুরো বসে বসে,
অন্ধকার, দাঁড়াও ফ্ল্যাশটা একটু মেরে দেখি দেখা যায় কিনা। দেখা যাচ্ছে কি? একটু দেখা যাচ্ছে।
হ্যাঁ যে এখানে বসে তোমরা প্রাইভেট টাইম স্পেন্ড করতে পারবে। দেখে এগুলো মাত্র 50 টাকা।
বাহ, সুন্দর জায়গা, তোমরা আসতে পারো। আমার তো
এটাকে প্রেমের খোপচা বলা যায়, মানে ওই ওর ছোট ভাই।
<laughs> আমার বেসিক্যালি কি জানো তো, যে কটা ঘুরেছি আজ পর্যন্ত অনেক বড় বড় পেয়েছি বা অনেক কিছু দেখেছি। পার্কগুলো অনেক বড় বড়, এটা খুব একটা বড় পার্ক না, কিন্তু পার্কটা বেশ সুন্দর।
মানে এখানে কাপলদের জন্য প্রাইভেসিও খুব মেনটেন করা যাবে। দেখে নাও তোমরা নিজে মুখে দেখে নাও, কেউ তোমাকে বিরক্ত করার আসবে না। এখানে পার্সোনাল সিকিউরিটি আছে, বাউন্সার আছে, সব আছে।
ওই সাইডে ইয়ে করো না। বেসিক্যালি পিছনের দিকে আরেকটা জায়গা আছে, সেখানে যে তোমাদেরকে নিয়ে যাব, ওখানে অ্যাকচুয়ালি সব বন্ধু বান্ধব মিলে গাঁজা ফাজা ফুঁকছে। ক্যামেরাটাকে একটু এদিকে ধরো না, তাহলে আলোটা আমাদের ফেসে আসবে ভালোভাবে। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি গাঁজা মদ ফদ খাচ্ছে, তো ওই জন্য ওই সাইডটাতে আর যাইনি, কিন্তু ওই জায়গাটাও খুব সুন্দর, তোমরা আসলে বুঝতে পারবে।
একদম।
মেনলি আমার প্রচণ্ড ভালো লেগেছে। এতদিনে যে কটা couple park ঘুরেছি সব কটার থেকে ছোট্ট এরিয়া, কিন্তু দারুণ এরিয়া।
হ্যাঁ, মানে এটা অ্যাকচুয়াল জানি না এটা বাইরে থেকে অ্যালাউ করে কিনা এই ড্রিঙ্কস ফিঙ্কস, তবে মানে লুকিয়ে ছুপিয়ে হয়তো ভিতরে এনেছে, ভিতরে এনে হয়তো খাচ্ছে বা কিছু একটা, যাই
না এমনি দেখলাম তো অনেকেই ছিল বুঝলে, তো অ্যালাউ আছে।
ঠিক আছে। আর এমনিতেও এ আছে, তবে তোমরা ওটা থেকে দূরে থাকবে। যদি আসো নিজের মতো করে আসবে, ঘুরবে, এ করবে, কোনো দিকে কান দেবে না, প্রাইভেট টাইম, কোয়ালিটি টাইম, যা কিছু হোক না কেন, শুধু প্রিয় মানুষটা পাশে থাকলেই হলো, কি তাই তো?
হ্যাঁ, আর বাইরের দিকে, হ্যাঁ, আর একদম তাই। আর বাইরের দিকে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট সব কিছু আছে, কিন্তু পকোড়া খেও না, সব খেও।
হ্যাঁ হ্যাঁ, পকোড়া পুরো হাড্ডি দিয়ে দিয়েছে, হাড্ডিটা বেসনে ডুবিয়েছে, ফ্রাই করেছে, দিয়ে দিয়েছে।
একদম।
কফিটা ভালো লাগলো।
কফিটা সুন্দর খেতে।
হুম
আমি আরও কমপ্লেনও করে এসেছি যে কফিটা তো সুন্দর হয়েছে, কিন্তু পকোড়াটা যে খেয়েছি হাড় ছাড়া আর কিচ্ছু পাইনি, মাংসের কোনো টেস্টই পাইনি।
হুম, কিচ্ছু পাইনি। হ্যাঁ, প্লাস মনে হচ্ছে যে এরকম টাইপের পাকোড়া হয় না, যা শুধু খালি বেসনের প্রলেপ।
ওই এক প্লেট, হ্যাঁ, আর ওই এক প্লেট পকোড়া 100 টাকা, 105 টাকা, হ্যাঁ 5 টাকা
105 টাকা জিএসটি, 2.5 টাকা করে, 25% জিএসটি 100 টাকা, নিয়ে 105 টাকা।
হ্যাঁ, ভাবা যায়? কিচ্ছু নেই ওর ভেতরে, বেসন ছাড়া কিচ্ছু নেই, হাড় দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তাও যদি খেতে অন্তত টেস্ট হয়, হাড়ের মাংস ভালোভাবে রান্না করলে ভালো লাগে খেতে।
না ও শুধু ওই মানে মাংস থেকে হাড় ছাড়িয়ে নিয়ে হাড়গুলো চুবিয়ে দিয়ে দিয়েছে। যাই হোক, বিভিন্ন জায়গার বিভিন্ন খাবার এক্সপিরিয়েন্স, তবে কোয়ান্টিটি হয়তো বেশি থাকলেও সেটার কোনো মূল্য নেই যদি খাবারটা ভালো না হয়, এটাই।
অবশ্যই তাই। তো যাই হোক, এই খাবারটা বাদ দিয়ে সব কিছুই ট্রাই করে দেখো, কারণ আর কিছু আমরা ট্রাই করিনি।
হ্যাঁ,
জাস্ট সন্ধ্যের একটু কিছু খেতে মুড হচ্ছিলো, ওই জন্য গিয়েছিলাম, কফি খেয়েছিলাম আর পকোড়া খেয়েছিলাম, তার জন্য বুঝতে পারলাম বা তোমাদেরকে জানাতে পারছি। আর অন্যান্য ডিশগুলো জানি না, তো তোমরা এখানে এসে ট্রাই করো আর আমাদের কমেন্টে জানিও অবশ্যই।
রিভিউটা দিও কেমন লাগলো। আর এখানকার পুরো ডিটেলস, ইনফরমেশান, গাইড সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে, গুগল ম্যাপও দিয়ে দেবো, তোমরা ক্লিক করে ডিরেক্টলি চলে আসতে পারবে। আর এখানকে পার হেড এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা। এখানে ঢুকতে গেলে কিন্তু এক্সট্রা এন্ট্রি ফি করতে হবে। আর এর বাইরে আছে ক্যাফে, মানে ঢোকার আগে প্রথমে।
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি ভেতরে যে রুমগুলো ওগুলোর জন্য আলাদা ফিস দিতে হবে।
হ্যাঁ, আওয়ারলি
হ্যাঁ, আওয়ারলি। আর নর্মালি ঢোকার জন্য ওই 50 টাকায়।
ওটা 50 টাকা এন্ট্রি ফি। আর এখানে অনেকে কেউ যদি বার্থডে সেলিব্রেট করে বা প্রাইভেট কোনো কিছু করতে চায়, তো সেগুলো বুক করতে পারে। এখানে বোট রাইডিংও আছে, মানে এখানে একটা পাশে একটা বড় পুকুরের মতো আছে, সেখানে অনেকে এসে তোমরা একসঙ্গে গ্রুপে বোট রাইডিং করতে পারবে। 30 টাকা করে পার হেড দেখলাম।
সাইডে একটা ছোটোখাটো পুকুর রয়েছে, বেশ সুন্দর দেখতে, ধারে বেশ বসার জায়গা রয়েছে, তো দুর্দান্ত।
হুম,
আমার তো ছোট্টখাট্ট এরিয়ার মধ্যে সব রকম প্যাকেজ রয়েছে বলতে পারো।
বেস্ট লাগলো একদম, মানে জায়গাটা সত্যি খুব ভালো, কেউ বিরক্ত করার নেই।
হ্যাঁ
সবচেয়ে বেটার মানে বেস্ট জিনিসটা লাগলো এটাই, যে কেউ কেউ কাউকে বিরক্ত করার নেই।
হ্যাঁ, প্লাস বাউন্সার রয়েছে, বডিগার্ড মানে গার্ড ফার্ড বডিগার্ড বলছি, হ্যাঁ সিকিউরিটি গার্ড ফার্ড রয়েছে, তো কোনো ভয়ের কোনো কারণ নেই, একদম সেফ জায়গা আর দুর্দান্ত জায়গা।
সিকিউরিটি গার্ড, হ্যাঁ। হুম,
ছোট্ট প্যাকেজ, মানে বলে না ছোটা চিজ বড়া ধামাকা, তো বড়া ধামাকা, তো একদম সেম ব্যাপার।
হ্যাঁ, ছোটা প্যাকেট বড়া বড়া ধামাকা, মানে ভ্যালু ফর মানি, মানে আমাদের জন্য, মানে এই জেনারেশনের জন্য।
তো তোমরা এখানে অবশ্যই এসো, ট্রাই করো। আর আজকের জন্য ভিডিও এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও আমাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য।
আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।
টাটা।